মানুষটার কথা একবার একবার ভাবুন তো, সারাটা জীবন খালি সংগ্রাম আর সংগ্রাম করে গেল। একেবারে জন্ম থেকে শুরু তার অমানবিক জীবন যুদ্ধ, একেবারে নারী কাটার মুহূর্ত থেকে মা বাপের থেকে দূরে যাওয়া, তারপর একের পর এক জীবন নাশের প্রচেষ্টা, নিজেকে টিকিয়ে রাখা, বেঁচে থাকা, কত কম বয়সী মায়া মমতার আশ্রয় ছেড়ে প্রবেশ করতে হলো রাজনীতিতে, কূটনীতির রঙ্গমঞ্চের বৃন্দাবনের প্রেম ভালোবাসা জনপ্রিয়তাকে হেলায় ঠেলে চলে গেলেন কূটনীতির রঙ্গমঞ্চে। বৃন্দাবনের প্রেম ভালোবাসা জনপ্রিয়তাকে হেলায় ঠেলে চলে গেলেন মথুরায়। ত্যাগ নয়, ত্যাগ নয়, কিসের জন্য এই ত্যাগ? শুরু হলো আসল লড়াই, রাজ্যটাকে গড়ার, প্রজাদের সুখে রাখার, সাথে শত্রুর আক্রমণ থেকে বাঁচানোর। যুদ্ধের পর যুদ্ধ, এক সময় চিরশত্রু প্রবল পরাক্রমশালী বীর জরাসন্ধের থেকে বাঁচতে রাজধানীর স্থানান্তর। সারা জীবনটা লড়ে গেছেন, কখনো কূটনীতি, আবার কখনো সুদর্শনের সাহায্য নেওয়া। শুধু কি বাইরের শত্রু, নিজের ঘরের শত্রুরাও তো অভাব হয়নি কখনো। যারা সরাসরি শত্রুতা করেনি, সেই আপনজনদেরও জীবনের বড় সিদ্ধান্তগুলোতে সম্পূর্ণ সহমতে পাশে পায়নি কৃষ্ণ। তার সিদ্ধান্তের সাফল্যের ভালোটুকু নিয়েছে প্রত্যেকে, কিন্তু তারাই আবার পরবর্তীতে বিরোধিতা করেছে কৃষ্ণের। উনি যখন দেখেছেন একার পক্ষে ধর্মরাজ্য স্থাপন অসম্ভব, তখন পাণ্ডবদের সাহায্য নিয়েছেন। ইগোহীন, ইগোহীন লক্ষ্যে স্থির। চাইলেই অনায়াসে পারতেন নিজের আখেরটা গুছিয়ে সুখে থাকতো, কিন্তু ব্যক্তিগত জীবনে এত এত সমস্যার পরেও মানুষটার পাখির চোখ ছিল অন্য। কি সেটা? কি সেই লক্ষ্য যার জন্য তৈরি করতে হয়েছে একের পর এক শত্রু, যারা হয়তো তার শত্রুই হতো না যদি না তিনি অনড় থাকতেন সেই বৃহত্তর লক্ষ্যে। কি সেই লক্ষ্য? সমাজের পরিবর্তন। হাজার ব্যক্তিগত লড়াই সামলে তিনি অটল ছিলেন ন্যায় প্রতিষ্ঠা, ন্যায় বিচারের লক্ষ্যে। তার সব ত্যাগ, সব দায়িত্ব, সব কর্তব্যের মধ্যেই একটা গতিমুখ ছিল।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।